আমার শাড়ি, তুলি, লেহেঙ্গার পর চলে এসেছিলাম শেরওয়ানি কিনতে ইমনের জন্য। তো আমরা যেখানে এসেছিলাম সেটা হচ্ছে আদি রাজ পাঞ্জাবি, এটা হচ্ছে নিবরাতে। কীভাবে আসবেন সেটা পরে বলছি, তবে কালেকশনগুলো তার আগে একবার দেখে নিন। বুঝতেই পারছেন কি ভীষণ পরিমাণে স্টক রয়েছে এদের কাছে। এখানে রয়েছে মোদি কোট, তাছাড়া লেহেঙ্গা, এই লেহেঙ্গা বলছি, ঠিক আছে, লেহেঙ্গা আর মাথা থেকে আর যাচ্ছে না। পাঞ্জাবি, শেরওয়ানি, ধুতি সব রকম পাবেন। এই যে এখানে শেরওয়ানিগুলো ডিসপ্লেতে কিছু দেখানো ছিল। কালার বা কোয়ালিটি নিয়ে সত্যিই এরা কোনো কম্প্রোমাইজ করে না, এবং সবচেয়ে বড় কথা ইমনেরটা ঠিকঠাক সাইজে পাওয়া যায়নি, যে কারণে ওরা তৈরিও করে দিয়েছিল। ভীষণই ভালো ব্যবহার এখানকার স্টাফেদের। আর এই যে দোকানটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম ন্যাশনাল হাইওয়ের ওপরে, কলকাতা থেকে যে কোনো ধুলোগড়গামী বাসে নিবরা স্টপেজে নেমে আদি রাজ পাঞ্জাবি সেন্টার বললেই যে কেউ দেখিয়ে দেবে, বা দেখতেও পাবেন একদম রাস্তার ওপরেই এই যে আদি রাজ পাঞ্জাবি। তো চলুন, মোটামুটি কেনাকাটি শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তার সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর এবারে কালেকশানগুলো দেখতে থাকুন একটার পর একটা, প্রচুর স্টক এদের। এটা মানে জাস্ট একটা দোকান, গোডাউন আছে এবং প্রায় সারা ভারতবর্ষে এদের মানে মাল এক্সপোর্ট হয় আর কি। তো দেখতেই পাচ্ছেন। তো চলুন, দেখা হচ্ছে পরের একটা ভ্লগে, আবার টাটা।